মন কি বাত অনুষ্ঠান শোনাকে কেন্দ্র করে চড়িলামে বংশীবাড়ি এলাকায় শাসক দল bjp ও শরিক দল তিপ্রা মথা কর্মীদের মধ্যে সংঘর্ষ। একাধিক যানবাহন ভাঙচুর এবং ছিনতাই, মোবাইল সহ টাকা পয়সা, আহত কম করেও চারজন। ঘটনায় তীব্র চাঞ্চল্য। মন কি বাত অনুষ্ঠান শোনাকে কেন্দ্র করে চড়িলাম বংশীবাড়ি এলাকায় শাসক দল bjp ও শরিক দল তিপ্রা মথা কর্মীদের মধ্যে সংঘর্ষ। এই রক্তক্ষয়ী সংঘর্ষে আহত কমপক্ষে চারজন, ভাঙচুর করা হয় একাধিক বাইক, মোবাইল সহ নগদ অর্থ ছিনতাইয়ের অভিযোগ তিপ্রা মথা দলের কর্মীদের বিরুদ্ধে। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় মামলা পাল্টা মামলা। উত্তপ্ত গোটা চড়িলাম বংশীবাড়ি তিন নং বুথ এলাকা। আহতরা হলো সিপাহীজলা জেলার উত্তরে জনজাতি মোর্চার সভাপতি কানুরাজ দেববর্মা, সাধন দেববর্মা, সঞ্জীব দেববর্মা এবং বিমল দেববর্মা। জনজাতি মোর্চার জেলা সভাপতি কানুরাজ দেববর্মার কান দা দিয়ে কেটে নিয়েছে হামলাকারীরা, এমনটাই অভিযোগ।
আজকে আমরা সারা দেশে ভারতের প্রধানমন্ত্রী মন কি বাত সব জায়গাতেই সারা দেশে হইতেছে। তো ওই জায়গাতেই আমরা আজকে বংশীবাড়ি নোয়া বাড়িতে আমরা মন কি বাতের প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য গেছিলাম।
হুম।
আমি এবং সঞ্জিত, সাধন আর রাজেশ তারা ছিল সঙ্গে। তো হঠাৎ করে ওইখান থেকে লোক লোকেল পাণ্ডব তার নেতৃত্বে এবং প্রণব, সুরজিৎ, তারা হঠাৎ করে আমরা আমাদের উপর হামলা করে। তা আমরা বলছি কি হয়েছে হয়েছে, কোনো কিছু না বুঝে তারা দাও লাঠি নিয়ে আমাদের উপর হামলা করছে, আমাদেরকে ইনজুর করেছে। আমার কানে ওটা ফেটে গেছে, অনেক জায়গাতে বাড়ি পড়েছে, আমাদের যারা সহকর্মী তাদেরকেও মারাছে। আমি ওইটাই বলতে চাই যে দেশের প্রধানমন্ত্রী মানুষের সঙ্গে সম্পর্ক রাখার জন্য মন কি বাত প্রোগ্রামটা করছে, সবাই দেশের লোক দেখছে, তো এটা রাষ্ট্রবিরোধীর কাজ হচ্ছে। কেন তারা এইভাবে যে আমাদের উপর হামলা করো? আমরা প্রশাসনের থেকে ওইটা সুস্থ বিচার চাই।
যারা আক্রমণ করেছে তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
ওইটা এখনও আমরা জানি না তারা রাষ্ট্র কোন রাষ্ট্রের সঙ্গে কোন পার্টির সঙ্গে যুক্ত, কিন্তু আমরা তাদেরকে চিনি, আমরা ব্যক্তিগতভাবে স্থানীয় লোক এখান থেকে, বংশীবাড়ি।
তারা কি স্থানীয়? বংশীবাড়িতেই? আপনার নামটা?
কানুরাজ দেববর্মা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি জেলা সভাপতি জনজাতি মোর্চা এই সিপাহীজলা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।